وقال الله تبارك وتعالى في القرآن المجيد وفي الفرقان الحميد: إن للمتقين مفازا حدائق وأعنابا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। যাবতীয় উপাসনা ও আরাধনা ও সমুদায় প্রশংসা সেই বিশ্ব নিয়ন্ত্রণের প্রতি নিবেদিত হোক, যিনি আমাদেরকে আজকে এই গুরুত্বপূর্ণ মজলিসে কোরআন ও হাদিস থেকে কিছু শোনার তৌফিক দান করেছেন। আর আমরা সকলে নিজের সময়টাকে ফারেক করে নিয়ে এই সুন্দর নুরানি মজলিসে বসতে পেরেছি, তাই আমরা সকলে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিত ইমানদার ভাইরা, ইতিপূর্বে খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন দিক থেকে কি সুন্দর আলোচনা করেছেন। যদি এই আলোচনাটা কিংবা এই যে কোরআন হাদিস দিয়ে যে আপনাদের সম্মুখে পেশ করেছেন, বলেছেন, রেখেছেন, যদি এটা আমরা মানি তাহলে মনে করেন আমার আপনার জন্য কামিয়াবি।
আর যদি না মানি তাহলে মনে করেন আমার জন্য নাকামি, আমি নাকাম। তাহলে আমার দুনিয়ায় আমাকে কি করতে কি হতে হবে? লাঞ্ছিত, এবং পরকালেও সেখানেও গিয়েও আমার দুনিয়ায় যেরকম অবস্থা ছিল ঠিক তেমনই ওখানে গিয়ে ওই দশায় আমাকে দেখা দেবে। যদি আমি আপনি দুনিয়ার জিন্দিগিটা সুন্দর বানাতে চাই, সুন্দরভাবে নিজের জিন্দিগিটা দুনিয়াতে অতিবাহিত করতে চাই, তাহলে দুটি জিনিসকে সামনে রাখতে হবে। এক হচ্ছে কোরআন এবং হাদিস। এই মুকাদ্দাস কালাম এমন একটি কিতাব, এর ভিতরে আপনি সমস্ত জিনিসের সমাধান পাবেন। পৃথিবীর এমন কোন কিতাব নেই তার নাম যে খুদই সে প্রকাশ করেছে, খুদই বলেছে যে আমার নাম এটা, কখনো প্রকাশ করেনি। কিন্তু এই কোরআন সে নিজের নামও বলেছে যে আমার নাম কি। শুধু তাই নয়, এই কোরআন নিজেও বলেছে যে আমি দুনিয়ায় আসার পূর্বে কোথায় ছিলাম, এই কোরআন বলেছে, এই কোরআন কথা বলেছে। শুধু তাই নয়, এ কোরআন দুনিয়ায় আসার পূর্বে এবং কার হুকুমে এসছে সেটাও এ কোরআন বলেছে। এ কোরআন কে নিয়ে এসেছে, কার মারফতে এসেছে, এ কোরআন সেটাও জবাব দিয়েছে এই কোরআনের মধ্যে। কোরআন খুদই বলেছে। শুধু তাই নয়, কার উপরে নাজিল হয়েছে সেটাও এ কোরআন বলেছে। কোন মাসে নাজিল হয়েছে কোরআন সেটাও বলেছে, এবং কোন রাত্রে কোরআন নাজিল হয়েছে এ কোরআন সেটাও বলেছে। সর্বপ্রথম আমরা খেয়াল করব যে আমরা অনেকে নিজেকে মুসলমান বলে মনে করি, ইমানদার বলে মনে করি যে আমি সব থেকে বড় ইমানদার, আমি সব থেকে বড় নামাজি, আমি সব থেকে বড় ইবাদত গুজার বান্দা।
কিন্তু আমাদের মধ্যে এমন মানুষ আছে, তারা এখনো পর্যন্ত এই কালামটাকে পড়তে শিখেনি। কি বলেছেন? এই কালামটা পড়তে শিখেনি। এই কালামের মধ্যে হয়তো আমি আপনি এর থেকে কিছু পাচ্ছি না, কিংবা কিছু জব্দ করতে পারছি না, নিজের মধ্যে নিয়ে আসতে পারছি না, কিন্তু এমন মানুষ আছে এই কোরআনটাকে পড়ে রিচার্জ করে এর ব্যাখ্যা বিশ্লেষণ সব কিছু করে এর মধ্য থেকে বার করছে। আর আমি আপনি মুসলমান ঘরের জন্মগ্রহণ করে বোকার মতো বসে আছি, আর তারা এর থেকে মজা নিচ্ছে, তারা এর থেকে মজা পাচ্ছে আর মজাও নিচ্ছে, আমি আপনি নিতে পারছি না। তা দুর্ভাগ্য কাদের, আমাদের না ওদের? কোরআন খুদি বলে আমার নাম কি জানো হে কোরআন? কোরআন খুদি বলে আমার নাম হচ্ছে কি জানো? আমার নাম হচ্ছে বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন কি বলছে? আমার নাম তো এটাই, বাল হুয়া কুরআনুম মাজিদ। আমার নাম হচ্ছে বাল হুয়া কুরআনুম মাজিদ। বুজুর্গিওয়ালা কিতাব। কি কিতাব? বড় কিতাব। কোরআন আবার বলে, কোরআনকে আপনি জিজ্ঞাসা করেন, হে কোরআন, তুমি দুনিয়ায় আসার পূর্বে কোথায় ছিলে, তোমার ঠিকানা কোথায় ছিল, কোরআন তুমি বলো। কোরআন আবার বলতে লাগে আমার ঠিকানা ওই জায়গায় ছিল, ফি লাউহিন মাহফুজ। কোরআন বলে কোথায়? ফি লাউহিন মাহফুজ, লাউহে মাহফুজে ছিল। এ কোরআন হেফাজত করার জিম্মেদারি কার? আপনার, আপনার আমার না। এ খুদই এ কোরআনকে হেফাজতের জিম্মেদার নিয়েছেন মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের হেফাজতের জিম্মেদার নিয়েছেন। আপনাকে হেফাজত করতে হবে না। এই হেফাজতের জিম্মেদার নেওয়ার সাথে সাথে আপনি দেখেন শত শত মাদ্রাসা তৈরি আছে, হাফেজে কোরআনের সিনায় এই এই কোরআন কারীমকে ঢুকিয়েছেন কে? ওর সিনায় মজবুত করিয়েছেন কে? ওর সিনায় জব্দ করিয়েছেন কে? মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই কোরআনকে আপনি যদি মনে করেন গায়েব করে দেব, এ কোরআনকে আমি খতম করে দেব, শেষ করে দেব, আপনি হয়তো শেষ করতে পারবেন, কিন্তু ওই রকম শত শত হাফেজে কোরআন বার হবে, ওই রকম শত শত কাতিব বার হবে, তারা লেখার জন্য প্রস্তুতি আছে, আছে না? হ্যাঁ আছে। কোরআন আবার বলে, ও কোরআন, তুমি কার পক্ষ থেকে নাজিল হয়েছ? কার নির্দেশে তুমি নাজিল হয়েছ? কার নির্দেশে তুমি দুনিয়ায় অবতরণ করেছো? কোরআন খুদি বলে, ইন্না তানজিলুম মির রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলে। কি বলছে? আমি কোরআন নাজিল হয়েছে রব্বুল আলামিনের, রব্বুল আলামিন নাজিল করেছেন, অন্য কেউ নাজিল করেননি। কে নাজিল করেছে? মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। কোরআন এখানে ক্ষান্ত না, কার মারফতে দুনিয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছে কোরআনকে? কার মারফতে পাঠিয়েছে?